নমস্কার। পশ্চিমবঙ্গে নতুন প্রকল্পের ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee. সেখানে প্রায় আট হাজার কোটি টাকা কিন্তু বরাদ্দ করছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রায় আশি হাজার বুথ নিয়ে কিন্তু সেই প্রকল্প চলবে দু মাস ধরে। কি কি রয়েছে, কবে থেকে স্টার্ট হচ্ছে, পুরোপুরি তোমাদের সাথে এই ভিডিওতে এক্সপ্লেন করছি। মাননীয় মুখ্যমন্ত্রী যে বলেছেন সেই ক্লিপটা কিন্তু তোমাদের সামনে ভিডিওতে তুলে ধরবো। তো শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সেটা তুলে ধরছি তোমাদের সামনে। গোটা দেশে প্রায় এই সর্বপ্রথম সর্বপ্রথম দুই আগস্ট থেকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে চালু হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, সেটা কিন্তু চালু হচ্ছে। এটা শুধু একটা কর্মসূচি নয়, যেখানে আপনারা নিজেরাই ঠিক করবেন, সেখানে ঠিক করবেন প্রায় আশি হাজার বুথ নিয়ে কিন্তু দু মাস ধরে এই কাজ কিন্তু চলবে, যেটা তোমাদেরকে বলছি। রাজ্যের প্রতিটি বুথে প্রায় দশ লক্ষ করে টাকা দিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সেখানে আপনারাই কিন্তু সেই সিদ্ধান্ত নেবেন, সাধারণ মানুষ সেই সিদ্ধান্ত নেবে আপনার পাড়ার সাধারণ মানুষ। প্রতিটি তিনটে বুথ করে ক্যাম্প চলবে, সেখানে গিয়ে আপনারাই বলবেন রাস্তার লাইট কিংবা পানীয় জলের মতো বিষয়গুলি নিয়ে বলবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার হলো, এটাই হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মা মাটি মানুষের সরকার, যেখানে সাধারণ মানুষের অনুযায়ী কিন্তু সরকার কাজ করবে, জনগণের কথা সিদ্ধান্ত সম্মান রেখে। আমাদের পাড়া আমাদের সমাধান, মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee যেখানে আট হাজার কোটি টাকা বরাদ্দ করছে, প্রতি তিনটে বুথ করে কিন্তু সেখানে মিটিং হবে। আপনাদের যে এলাকা আছে বা আপনাদের যে বুথ আছে, সেই বুথে আপনাদের কি কি সমস্যা রয়েছে আপনারা নিজেরাই কিন্তু ঠিক করবেন, কি কি কাজে সেই দশ লক্ষ টাকা আপনারা কাজে লাগাবেন, সেটা কিন্তু mamata banerjee চিন্তা ভাবনা করছে, সেই অনুযায়ী কিন্তু আপনাদের টাকা দেবে। তো এবার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকেই সেই বক্তব্যটা আমরা শুনে নেব, দেখুন।
এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। ওপর থেকে নয়, নিচ থেকে মানুষের কথা শোনা এই প্রোগ্রামটার আসল উদ্দেশ্য। তৃণমূল স্তরে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেছেন আত্মনির্ভরশীলতার কথা, কিন্তু কার্যক্ষেত্রে কিছু হয়নি, করতে হয় টোটালটাই স্টেটকে। আমরা এখানে কি করছি, আমরা যেটা আমাদের পাড়া আমাদের সমাধান, সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম। এখানে মানুষ নিজেদের বুথে, ওই ব্রিজ নয় বা স্কুল নয় বা বড় বড় প্রোগ্রাম নয়, সেগুলো যেমন ডিপার্টমেন্ট করে ডিপার্টমেন্ট করবে, এটা এক্সট্রা প্রোগ্রাম। গ্রামে ছোট ছোট সমস্যা থাকে, সেটা আমাদের সরকারি অফিসাররা শুনবেন। তিনটে করে বুথ নিয়ে একটা সেন্টার হবে, একটা পাড়া হবে। এবার তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে, এটা করতে দু মাস সময় লাগবে, কারণ একটা বুথ থেকে আরেকটা বুথে যাবে, একটা বুথ থেকে আরেকটা বুথে যাবে। তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায়। এখান থেকে কথাগুলো শোনার পরে আমরা একটা ফান্ড স্যাংশন করছি। এত সমস্যার মধ্যেও এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করব। তার মানে এখানে প্রায় আট হাজার কোটি টাকার উপর সরকারের খরচা হবে। এটা শুরু হবে সেকেন্ড আগস্ট থেকে। আমরা এই জন্যই প্রোগ্রামটা করছি যে ছোট সমস্যাও কিন্তু অনেক সময় মানুষ খুশি হয়, তাদের কথা কেউ শুনছে, তাদের পাড়াটাকে কেউ মাথায় রেখেছে, তাদের গ্রামটাকে কেউ মাথায় রেখেছে। এই সুযোগে গভর্নমেন্ট একটা আশি হাজার বুথে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে। সরকারের কাছে কাউকে পৌঁছতে হবে না, সরকার তাদের দরজায় পৌঁছে যাবে। আমরা দুয়ারে সরকার করেছি, আমরা দুয়ারে রেশন করার চেষ্টা করেছি, পাড়ায় পাড়ায় গিয়ে রেশন দেওয়া হচ্ছে। সেইভাবে এটা আমাদের পাড়া আমাদের সমাধান। তিনটে করে বুথ নিয়ে একদিন করেই ক্যাম্প হবে। সকলের সহযোগিতা কামনা করব। এবং এতে আমি আগেও বলেছি, আবার বলি, আট হাজার কোটি টাকার উপর খরচ হবে, সেটা স্যাংশন করা হয়েছে এবং সমস্ত কাজই শেষ হবে পরিকল্পনা থেকে রূপায়ণ সময় বেঁধে একশো আশি দিনের মধ্যে। মানে এখানে তিন মাস বলছে, কিন্তু আমায় করতে হবে দু মাস।
আমাদের পাড়া আমাদের সমাধান পুরোপুরি যে ডিটেলসটা, সেই ডিটেলসটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। ইনফরমেশনটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। যদি কোনো প্রশ্ন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো ফিরছি আরও একটা নতুন ভিডিও নিয়ে।